আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Hiro Hunk double disc ABS, অনেকে ফোন দিয়েছিলেন 2022-23-এর বাইক, অরিজিনাল টায়ার এবং রং original, sticker original, engine showroom condition. ইঞ্জিনে যদি কোনো প্রবলেম থাকে এক টাকাও দাম নেই। এই বাইকটি নতুনের মতো আছে এবং প্রমাণ সহকারে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি, এই বাইকটি আসলে আমি যে বলেছি যে নতুনের মধ্যে এবং এটার মধ্যে কোনো পার্থক্য নেই এবং নতুনের মতো আছে, তার অক্ষর অক্ষরে প্রমাণ সহকারে দেখেন। সামনে টায়ারটা অরিজিনাল টায়ার, অরিজিনাল টায়ার এখন পর্যন্ত দেখেন কত নতুনত্ব আছে। কমপক্ষে 30,000 কিলো চালানো যাবে এই টায়ারতে, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। মাঠগার্ডটা কিন্তু অরিজিনাল রং, এখন পর্যন্ত নিখুঁত অবস্থা আছে, দেখতে পাচ্ছেন চতুর সাইডে ABS দেখতে পাচ্ছেন, এই সেই ABS। হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে 2000 না 500 কিলো চলার হাইড্রোলিকের ডিস্ক যেমন থাকে হুবাহুব ওইরকমই আছে। 500 কিলো চলার হাইড্রোলিকের ডিস্ক যেমন থাকে হুবাহুব ওইরকমই আছে, একদম নতুনের মতোই আছে। এবং সামনের দিকে যে পড়ে নেয় তার প্রথম প্রমাণ মাঠগার্ড, দ্বিতীয় প্রমাণ হচ্ছে এইটা প্লেটটা দেখেন একদম নিখুঁত, কোম্পানির থেকে যেভাবে প্লেটটা লাগিয়ে দিয়েছে যে খুঁটি সহ একদমই নতুনের মতো আছে এবং নিখুঁত। হেডলাইটের গ্লাসটাও প্রমাণ, সামনের দিকে যে অ্যাক্সিডেন্ট হয় নাই দেখেন সুপার ফ্রেশ এই গ্লাসটা সহ। এই সাইডে ভাইজার দেখতে পাচ্ছেন, নিখুঁত কাকে বলা হয় দেখেন, স্টিকার সহ ভাইজার সহ একদম নিখুঁত, মানে পড়ে যাওয়ার কোনো হিস্টোরি একদমই নেই। কারণ এই বাইকারটা ছিল হচ্ছে বয়স্ক লোক। সিগন্যাল লাইটও দেখেন শোরুমে যেরকম থাকে হুবহু এরকমই আছে। এইদিকে হ্যান্ডেল, চাপা, সুইচ, লুকিং গ্লাস সব কিছুই ফুল ফ্রেশ। এখন প্রমাণ দেখাবো যে এই দিকে পড়ছে কিনা, বাম দিকে পড়ছে কিনা, এটা প্রমাণ, এটা প্রমাণ, লুকিং গ্লাস প্রমাণ, এটা প্রমাণ, বাম্পারটা সহ প্রমাণ, বাম্পারটা রেসিংতে পেছানো আছে, অরিজিনাল রং ভিতরে আছে। তাহলে এই দিকে পড়ে নাই, এটা 100% গ্যারান্টি পেয়ে যান। এখন দেখাবো টাঙ্কি। টাঙ্কিটা দেখেন নিখুঁত একদম, স্টিকারটা সহ, কান সহ একদম নিখুঁত, হাং স্টিকারটা সহ নিখুঁত। এবং এই যে লাল বর্ডার, যেটা লাল স্টিকার, এটা সহ একদমই নিখুঁত দেখতে পাচ্ছেন। এবং কালারটা দেখেন, শোরুমে যেরকম একটা কালার থাকে, গ্লেজ থাকে, হুবাহুব ওইরকমই আছে। এই যে একটা দেখেন, এই যে সুতা বা খড়কুটা চিক, মানে চুলের চেয়েও অর্ধেক, সেটাও কিন্তু ক্যামেরা শো হচ্ছে। তাহলে একটা জিনিস ক্যামেরা, অনেকেই বলেন যে মোবাইলে দেখার বাস্তব দেখা এক না, আমি এমনভাবে দেখাই যে এক হতেই হবে।
এক হতেই হবে। দেখেন, এবং আমার যেগুলো ইতিপূর্বে 15,000 বাইক সেল হয়েছে তার মধ্যে 14,000 লোকই কিন্তু বলেছে যে সরাসরি দেখে ভিডিওর থেকেও আমি ভালো পাচ্ছি। সেল আপডেটের ভিডিওর মধ্যে কাস্টমার থেকে মন্তব্যগুলো শুনে দেখেন। সেল আপডেটের ভিডিও দেওয়া হয় হঠাৎ করে, কিছু কিছু বাইকের ভিডিও দেওয়া হয়, ওগুলোর থেকে ক্রেতাদের মন্তব্যটা শুনে দেখেন যে ক্রেতারা কি বলে। ইঞ্জিন সম্পর্কে বলবো, বাইকটির ইঞ্জিন শোরুম কন্ডিশন। ইঞ্জিন সম্পর্কে যে এই কথাটাই বললাম এইটাই যথেষ্ট, আর কোনো কথা বলার দরকার নেই। বিশ্বাস না হলে যে কোনো একটা শোরুমে গিয়ে বাইকটির ইঞ্জিন স্ক্রিনশট মেরে দেখাইবেন যে বাইকটির ইঞ্জিন আমি যে বলেছি যে শোরুম কন্ডিশন তার ঠিক আছে কিনা। ইঞ্জিন গার্ড সহ একদম নিখুঁত আছে। সাইড কভারটাও দেখেন সুপার ফ্রেশ, এর পাওদানিগুলো সহ দেখতে পাচ্ছেন। সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ একদমই নিখুঁত, পিছনে সিগন্যাল লাইট সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটি আসলেই বলতেছি যে নতুন, আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই। এখন দেখাবো এই বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার আছে কিনা আপনারা একটু দেখতে থাকুন যে বাইকটির নাম্বার নেই, ওয়ান টেস্ট অবস্থা আছে। যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব, যাতে করে আপনাদের নিজ নামে মালিকানা চেঞ্জ মানে করে দিয়ে যাতে যে কোনো জেলা থেকে নাম্বারটা করে নিতে পারবেন, রেজিস্ট্রেশনটা করে নিতে পারেন। এই জন্য আমরা আপনাদের নামে মালিকানা চেঞ্জ করে দেবো এবং মালিকানা চেঞ্জ হওয়ার পরে আপনি কিন্তু বাইকটির মূল মালিক হয়ে যাবেন। সিগন্যাল লাইট চারটাই কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপরের অংশটা নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাডগার্ড সহ। পিছনে টায়ারটাও দেখাবো, দেখেন পিছনে টায়ার এবং সামনে টায়ার দুইটাই কিন্তু একদমই নিখুঁত টায়ার এবং শোরুম কন্ডিশন টায়ার, এতে কোনো বিন্দু পরিমাণেও সন্দেহ নেই। বিশ্বাস না হলে বাইকটি যে কোনো শোরুমে গিয়ে বাইকটির টায়ারটা চেক করে নেবেন যে বিট যেটা আছে 30,000 35,000 কিলো চালানো যাবে কিনা এবং নতুনের মতো আছে কিনা, এটা আপনারা পরীক্ষা নিরীক্ষা করে নেবেন। ডাবল ডিস্ক এবং পিছনের ডিস্কটাও কিন্তু একদম 0 কিলো চলার মতো, 500 কিলো চললে যেরকম ডিস্ক থাকে হুবহু এরকমই আছে। এই সাইডের অংশগুলো দেখেন, সাইড কভার পর্যন্ত একদম নিখুঁত আছে। এর পাওদানি এবং পুরা সাইলেন্সার রং অরিজিনাল দেখতে পাচ্ছেন। এই যে লেখাটাও কিন্তু এখন পর্যন্ত আছে এবং এখানে অনেক সময় পা রাখে রেখে রেখে ইয়ে হওয়া যায়, ডিসকালার হয়, সেটাও কিন্তু হয় নাই এবং সুপার ফ্রেশ। শোরুমের যে একটা সাইলেন্সার থাকে হুবহু ওরকমই আছে। টাঙ্গির এই সাইডটা দেখেন, নিখুঁত একদম প্রতিটা অংশ ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। দেখতে পাচ্ছেন একদম নিখুঁত। এই সাইডের ইঞ্জিনটা দেখেন, একটা কথাও বলুন বাইকটির ইঞ্জিন সম্পর্কে, কারণ দুইটা কথা পাঁচটা কথা বললে কিন্তু সময়টা নষ্ট হবে, কারণ এই বাইকটির ইঞ্জিন আর শোরুমের ইঞ্জিনের মধ্যে কোনো পার্থক্য নেই। বাম্পারটা সহ নিখুঁত আছে এবং এই সাইডে যে পরে নেই তার প্রথম প্রমাণ বাম্পার, দ্বিতীয় প্রমাণ এটা, তৃতীয় প্রমাণ এটা, চতুর্থ প্রমাণ সিগন্যাল লাইট, পঞ্চম প্রমাণ সিগন্যাল লাইট লুকিং গ্লাস, পঞ্চম প্রমাণ হচ্ছে সিগন্যাল লাইট এবং ষষ্ঠ হচ্ছে এটা ভাইজারটাও কিন্তু অ্যাক্সিডেন্ট হলে এটা দাগ স্পট বা ভেঙ্গা এরকম হয়ে যায়। তো নিখুঁত যে দেখাইছি প্রতিটা অংশ, এটা কিন্তু আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। এখন দেখাবো হ্যান্ডেল উপর অংশ। দেখেন চাপা সুইচ এবং প্রতিটা অংশ নিখুঁত কাকে বলা হয় একটু দেখেন। দুইটি চাবি সহ কিন্তু বাইকটির সাথে আছে, যে দুইটি চাবি বাইকের সাথে, এটা ব্যবহারই করেনি কোনোদিন, এটা কোনোদিন ব্যবহারই করেনি, ঠিক আছে। এখন সাউন্ড কোয়ালিটি শুনে আরও অবাক হয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সাউন্ড একদম শোরুম কন্ডিশন সাউন্ড, মানে শোরুমের সাউন্ডটা এখন পর্যন্ত অক্ষরে অক্ষরে আছে এই বাইকটির মধ্যে, মানে সাউন্ড ফ্রি হয়নি। একটা বাইক 10,000 15,000 চলার পরে বাইকটি ফ্রি হয়, এটা কিন্তু এখন পর্যন্ত ফ্রি হয়নি। তো এখন দামে আসবে, বাইকটির দাম মাত্র 1,50,000 টাকা। এই বাইকটির দাম মাত্র 1,50,000 টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ ফাইনাল প্রাইস। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দিবেন ইনশাআল্লাহ।